ডোনাল্ড ট্রাম্প মনে করছিল যে ভারতের উপরে যদি অতিরিক্ত ট্যারিফ ধার্য করা হয়, এমনি নর্মালি 25% তো করছিল, এবং এটা তো স্পেসিফিক্যালি ভারতের উদ্দেশ্যে করেনি, সারা পৃথিবীর বিভিন্ন দেশের উপরেই করছিল এবং পরবর্তীতে সময় দিছিল যে তোমরা এসে আলাপ আলোচনা করো, করে এটাকে একটা নির্ধারণ করো। কিন্তু ভারত এটা কি করছিল না জানি না, বাট ইভেনচুয়ালি 25% ট্যারিফ তাদের পণ্যের উপরে ধার্য ছিল। তবে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে পণ্যটার উপরে ভিত্তি করে পরবর্তীতে এই যে মানে যে ঘটনার উপর ভিত্তি করে পরবর্তীতে ডোনাল্ড ট্রাম্প আরও 25% পেনাল্টি করছিল, খোদ আমেরিকা, দেখলাম যে আমি বিভিন্ন খবরে সেই পণ্যটার উপরে কিন্তু ট্যারিফ ধার্য করেনি। সেটা কি? সেটা হলো যে ভারত থেকে যে ডিজেল আমদানি করে এই আমেরিকা, সেটার উপরে কিন্তু ট্যারিফ ধার্য করে না। এখন সবাই তো জানে, এটা তো সর্বজন বিদিত, এমন তো না যে কেউ জানে না। ভারত তো আর তেল উৎপাদনকারী কোনো দেশ না, তো তাহলে তারা ডিজেল রপ্তানি করে কি করে? এটা বলাই বাহুল্য, রাশিয়া থেকে ওরা যে কাঁচা তেল আনে সেটাকে প্রক্রিয়াজাত করে তারপরে ডিজেল উৎপাদন করে, তাই না? তো সেটাই তারা রপ্তানি করে। তো অদ্ভুত ব্যাপার না, ডোনাল্ড ট্রাম্প বলছে যে তোমরা যদি রাশিয়া থেকে তেল আনো তাহলে তোমাদের উপরে পেনাল্টি স্বরূপ আরও 25% ইয়ে করা হবে, ট্যারিফ ধার্য করা হবে। তো সেই রাশিয়া থেকে তেলই তো আবার আমেরিকা আমদানি করে। খুব অদ্ভুত ব্যাপার না? আরও একটা পণ্যের উপরে দেখলাম যে এই ডোনাল্ড ট্রাম্প ট্যারিফ ধার্য করেন, সেটা হলো ফার্মাসিউটিক্যাল সামগ্রী, অর্থাৎ মেডিসিন, বিভিন্ন যে ওষুধপত্র, এইগুলা আমেরিকাতে এটার একটা বিশাল বাজার আছে। তো এইগুলাও কিন্তু ওই ট্যারিফের পর্যায়ে নাই আর কি, এটাই দেখলাম। কিন্তু আসল বিষয় সেটা না, বিষয়টা হলো যে পৃথিবীর বিভিন্ন দেশ যখন এই ট্যারিফের ধাক্কায় বেসামাল হয়ে আমেরিকায় গিয়ে ডোনাল্ড ট্রাম্পকে বস বস ডেকে তারপরে তারা আলাপ আলোচনা করে মানে কি অনুনয় বিনয় করছে, ভাই আমাদেরকে বাঁচান। আসল বিষয়টা হলো এরকমই, যদি আমি খাস বাংলায় বলি। তো এইগুলো করে টোরে তারপরে মনে করেন যে শুল্ক টুল্ক কমিয়েছে। যেমন বাংলাদেশ, তারাও প্রতিনিধি পাঠিয়েছিল, তারাও ওই আমেরিকাতে বলছে আমরা গরিব দেশ বস, আমাদের উপরে এরকম ট্যারিফ ধার্য করেন না, তাহলে আমরা মরে যাব, এরকম খাস বাংলায় বলতে গেলে এরকমই, তাই না? কমিয়েছে। তো এই ভারত থেকেও গেছিল, এই জন্যে তাদের উপরে অবশেষে 25% ট্যারিফ ছিল।
কিন্তু ওই যে রাশিয়া থেকে তেল কিনলে 25% মানে পেনাল্টি ট্যারিফ, তো এটা ধার্য করছে। নরেন্দ্র মোদী বা ভারতের সরকার তারা কিন্তু এটার এগেনস্টে কোনো উচ্চবাচ্য কিছু করে নাই। তবে তাদের যে ওই পররাষ্ট্রমন্ত্রী আছে তাকে বিভিন্ন সময় জিজ্ঞেস টিজ্ঞেস করা হয়েছে যে আপনাদেরকে এই যে আমেরিকা ট্যারিফ মানে পেনাল্টি করছে, তো আপনারা চায়না থেকে ওই বা রাশিয়া থেকে তেল কেনেন, তো এটা তো বস্তুত রাশিয়াকে অর্থনৈতিকভাবে শক্তিশালী করা হয় এবং যে টাকা তারা বস্তুত ওই যে ইউক্রেনের যুদ্ধে টুদ্ধে ব্যয় করে। তো তখন জয়শঙ্কর কিন্তু অত্যন্ত দুর্দান্ত স্মার্টলি উত্তর দিয়েছে যে আমরা কি কিনি, আমাদের চাইতে তো বেশি কিনে চায় না। তারপরে ইউরোপীয় ইউনিয়নের দেশগুলোতে এখন LNG কেনে এই যে রাশিয়া থেকে, তো খালি আমরা রাশিয়াকে ইয়ে করছি মানে অর্থায়ন করছি, এটা কোন ধরনের কথা? আর তাছাড়া আমাদের প্রচুর চাহিদা, এনার্জি সেক্টরে প্রচুর চাহিদা, 145 কোটি লোক। আমরা অতএব এই এনার্জি সিকিউরিটি নিশ্চিত করার জন্যে আমরা যেখান থেকে সস্তায় পাবো সেখান থেকে কিনবো। এবং উনি আবার দেখলাম যে অ্যাডিশনালি বললেন যে আমেরিকা যদি সস্তায় দেয় আমরা আমেরিকা থেকেও কিনবো, এটা তো এমন কিছু না যে আমরা কিনবো না, সস্তা পাইলে আমরা যে কোনো জায়গা থেকে কিনবো, কিন্তু কেউ আমাদেরকে বলে দিবে যে এই জায়গা থেকে কিনবা আর এই জায়গা থেকে কিনবা না, এইটা তো আমাদের জাতীয় রাষ্ট্রের পরিপন্থী, জাতীয় স্বার্থের পরিপন্থী, এটা তো আমাদের পক্ষে করা সম্ভব না। এই হলো মানে প্রেক্ষাপটের ঘটনা। তো যাই হোক, এরপর আমরা যেটা শুনলাম যে ডোনাল্ড ট্রাম্প নাকি 4-4 বার ফোন করছে নরেন্দ্র মোদীর কাছে, কিন্তু নরেন্দ্র মোদী এটা ধরে নেই। ঘটনা মনে হয় সত্য, নইলে এটা ব্যাপকভাবে প্রচারিত হলো কী করে? আসলে ডোনাল্ড ট্রাম্প ভাবছিল যে অন্যান্য বিভিন্ন দেশ যেমন আমেরিকায় ছুটে গিয়ে বস বস করে কাছুমাছু করে হয়তো ওই ট্যারিফ কমিয়েছে এবং ডোনাল্ড ট্রাম্পের সরকার অর্থাৎ আমেরিকান সরকার যে যে কন্ডিশনগুলো দিয়েছে সেইগুলো হয়তো মেনে নিয়েছে, বাট ভারত এই কাজটা তো করেই নাই এবং কোনো প্রতিক্রিয়াও দেখায়নি, জাস্ট চুপচাপ রয়েছে, তাই না? তো ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে এই ট্যারিফ ধার্য করার আগে যে পরিমাণ তেল এই ভারত বা এই তৈলজাত দ্রব্য আর কি রাশিয়া থেকে কিন্তু, এটা নাকি দ্বিগুণ করে ফেলছে। ইন্টারেস্টিং ব্যাপার না? যেখানে আমেরিকা চাচ্ছিল যে রাশিয়া থেকে তেল গ্যাস একেবারে কিনবেই না, সেখানে আগে যা কিনতো তার থেকে দ্বিগুণ কিনছে বা কিনবে, এটা খবরে আমি দেখলাম। তাহলে এইটা কি হলো, আমেরিকার কোনো পাত্তাই দিল না, তাই না?
এবং বাংলাদেশের মিডিয়ার কথা বলতেই হবে। বাংলাদেশের মিডিয়াগুলো দেখলাম যে আমেরিকা এই ভারতের উপরে এই আরও অতিরিক্ত পেনাল্টি স্বরূপ 25% ট্যারিফ ধার্য করাতে খুব খুশি। এইবার ভারতের শিল্প কলকারখানা সব একেবারে লাটে লাটে উঠবে, তারপরে কি লাল বাতি জ্বালাবে, তাই না? তারপরে বহু লোক কাজটা ধারাবে, রাস্তায় ভিক্ষা টিক্কা করবে, এরকম একটা ভাব। আমি আসলে বুঝি না বাংলাদেশের এই মিডিয়াগুলো এইভাবে খবর টবর কীভাবে দেয়। বাংলাদেশের রাজনীতিবিদ বা যারা সরকার টরকার চালায়, এর চাইতে এই যে ভারতের রাজনীতিবিদ এবং সরকার যারা চালায়, নেতা আমলা, এরা কি কম বোঝে? এরা কি জানে না যে ডোনাল্ড ট্রাম্প যদি অতিরিক্ত শুল্ক চাপায় আর তার ফলে ওই ভারতের কিছু পণ্য, যে বিশেষ করে গার্মেন্টস পণ্য, যেটা আমি দেখলাম গার্মেন্টস পণ্য, তারপর স্টিল সামগ্রী টামগ্রী এগুলো আর কি, তারপরে কাঠজাত দ্রব্য, তারপর মনে হয় যে কিছু মশলাপাতি খাবার টাবার এরকম। তো এটারও পরিমাণ যে কম তাও না, এটাও প্রায় 50-60 বিলিয়ন ডলারের মতো হবে। তো এই পণ্যগুলোর উপরে আসলে ইফেক্ট হবে এবং অবশ্যই অবশ্যই এইগুলো তো আর ওই 50% ট্যারিফ প্লাস আরও নাকি অন্যান্য কি সম্পূরক ট্যারিফ আছে, যেটা নাকি টোটালি গিয়ে দাঁড়ায় কত 60% এরকম। তো এরকম ট্যারিফ দিয়ে ওই আমেরিকার মার্কেটে ঢুকলে সেটা তো আসলে পাবলিক কিনতে পারবে না, দাম বেড়ে যাবে, তাই না? তো এখন ভারতের নেতারা, তাদের অর্থনীতিবিদরা, তাদের নেতা মানে তাদের সরকার কি হিটে জানে না যে এর ফলে তাদের অসুবিধা হবে, এই পণ্যগুলো আমেরিকাতে যাবে না, তাহলে এগুলো অবিকৃত পড়ে থাকবে, তাহলে ওই কোম্পানিগুলো লে অফ হবে, মানে বন্ধ হয়ে যাবে, কর্মী ছাঁটাই হবে, ইত্যাদি ইত্যাদি, এগুলো তো নিশ্চয়ই জানে নাকি? তো যদি তাতে তাদের বিশাল কোনো ক্ষতি হবে তাহলে নিশ্চয়ই ডোনাল্ড ট্রাম্পের পায়ে গিয়ে লুটিয়ে পড়তো এই নরেন্দ্র মোদী। বিষয়টা কি এরকম না? কিন্তু সেটা তো করে নাই। বরং ডোনাল্ড ট্রাম্প যেটা বলছে যে রাশিয়া থেকে তেল কিনো না, এরা আরও তেল দ্বিগুণ কেনা শুরু করেছে। তাহলে এতে নিশ্চয়ই বোঝা যায় যে ভারত হয় আভ্যন্তরীণভাবে ওই পণ্যগুলো কনজিউম করবে, যে পণ্যগুলো ওই আমেরিকাতে রপ্তানি করতো, আর এটা তো খুবই সম্ভব। তাদের আভ্যন্তরীণ মার্কেট কি ছোটো নাকি? না, বিশাল বাজার, তাই না? তো যেগুলো রপ্তানি করতো সেগুলো আভ্যন্তরীণ মার্কেটে ছাড়বে, হয়তো কিছু দাম টাম কম করে। অথবা আমার কাছে যেটা মনে হয়, অলরেডি চায়না এবং রাশিয়া তারা বলছে আমাদের মার্কেটে পাঠাও যতটা পারো। এছাড়া ভারত নিশ্চয়ই এতদিনে আফ্রিকার বিভিন্ন দেশ, এশিয়ার আরও বিভিন্ন দেশ টেশ এবং ইউরোপীয় ইউনিয়নের বিভিন্ন দেশের সাথে যোগাযোগ করছে যে তাদের দেশে এই সমস্ত পণ্য পাঠানো যায় কিনা। এখন যে পণ্যগুলোর উপরে এই যে 50% ট্যারিফ ধার্য করে এই যে আমেরিকা বন্ধ করে দিল আমেরিকাতে রপ্তানি, এর যদি মাত্র 50%ও যদি এই ভারত পৃথিবীর বিভিন্ন দেশে রপ্তানি টপ্তানি করে ফেলতে পারে, তাহলে বাকি যে 25% থাকবে না, বাকি যে আর 50% থাকবে, এগুলো তো ভারতের অভ্যন্তরে ইজিলি ভারতের জনগণই তো কনজিউম করতে পারে, তাই না? করতে পারে না? তাহলে এখানে ভারতের তো অর্থনৈতিক কোনো ক্ষতি হবে আমার তা তো মনে হয় না। কিন্তু এত বেশি ক্যালকুলেশন তো বাংলাদেশের মুমিনরা করে না এবং সাংবাদিকরাও করে না। কারণ বাংলাদেশের সাংবাদিকরা তো বেসিক্যালি বাংলাদেশের মুমিনরা কী ধরনের খবর চায় ওইটার চাহিদার উপরে ভিত্তি করে তারা খবর তৈরি করে, এবং এই জন্যই তারা ডুগডুগি বাজাতে বাজাতে বলে এইবার ভারত শেষ। আরে ভাই, ভারত যদি শেষই হবে তাহলে তো ডোনাল্ড ট্রাম্পের পায়ের কাছে লুটায় পড়তো, তাই না? তো তারা তো সেটা তো করেই নাই, উল্টে যে কাজটা নিষেধ করছিল ওইটারও বেশি করে করছে। অর্থাৎ আগে যে পরিমাণ তেল আনতো এই রাশিয়া থেকে, বর্তমানে তার দ্বিগুণ আনে। তাহলে কি হলো? এতে করে কি বাংলাদেশের মানে জনগণ তো বটেই, বাংলাদেশের নেতা বা বাংলাদেশের সরকার এখন যারা চালাচ্ছে তারা কি কোনো শিক্ষা পেল? এবং একই সঙ্গে বাংলাদেশের জনগণ কি এর থেকে কোনো শিক্ষা গ্রহণ করলো? আমার মনে হয় করে নাই, কারণ তারা তো আসলে অন্ধ, তারা তো আসলে চিন্তা করে না। তারা মনে করে যে বাংলাদেশ যেমন একটা সম্পূর্ণ রপ্তানি নির্ভর দেশ, শুধুমাত্র গার্মেন্টস পণ্য রপ্তানি করে, আর কি আদম রপ্তানি করে, তাই না? আদম ওই যে পৃথিবীর বিভিন্ন দেশে শ্রমিক রপ্তানি করে, এর উপরেই তো আসলে বাংলাদেশের অর্থনীতি নির্ভরশীল। বাংলাদেশ মনে করে কি জানেন? মনে করে যে আমাদেরটা যেরকম ওই ভারতও এরকম। ভারতের আসলে বহুমুখী শিল্প, শুধুমাত্র ওই যে আমেরিকায় যেটা আমি দেখছি আগে যে প্রায় 70 থেকে 80 বিলিয়ন ডলারের পণ্য নাকি রপ্তানি করতো, তো তার মধ্যে গুরুত্বপূর্ণ পণ্য ছিল কি ফার্মাসিউটিক্যালস যে ম্যাটেরিয়ালস, মানে ওষুধপত্র, তারপরে ডিজেল, এরকম। তো এগুলোর উপরে তো ট্যারিফ ধার্য করে না, তো এগুলো বাদ দিলে বাকি যেগুলো আছে সেগুলোর জন্য বিকল্প মার্কেট তারা বের নিশ্চয়ই করছে, অথবা আভ্যন্তরীণ বাজারে কনজিউম করবে। এই জন্যে এই ডোনাল্ড ট্রাম্পের এই সমস্ত হুমকি দামকিতে পাত্তা দেয় নাই। এটা হলো বাস্তব কথা। একটু চিন্তাভাবনা করলে কিন্তু বোঝা যায়, যদি সত্যিকার অর্থেই আমেরিকার বাজারে এই পণ্যগুলো যদি ট্যারিফের ধাক্কায় ভারত রপ্তানি করতে না পারে, এবং তাতে যদি ভারতের ভিতরে যদি ব্যাপক মানে কর্মহীনতা তৈরি হয়, ব্যাপক অর্থনৈতিক দুরবস্থা তৈরি হয়, তাহলে নিশ্চয়ই ভারতের সরকার ডোনাল্ড ট্রাম্পের কাছে গিয়ে লুটায় পড়তো, তাই না? বিষয়টা এরকম না? কিন্তু সেটা তো করে নাই। না করার কারণ কি জানেন? মানে সেটা তো করে নাই, বাট বাংলাদেশের মানুষের তো অত জ্ঞান নাই। তারা মনে করে তাদের অবস্থা যেরকম ভারতের অবস্থাও সেরকম। ওই যে বললাম যে বাংলাদেশ যেমন শুধুমাত্র গার্মেন্টস পণ্য আর ওই বিদেশে যে শ্রমিকরা যে রেমিটেন্স পাঠায় তার উপরে বাংলাদেশের অর্থনীতি দাঁড়িয়ে আছে, ওরা মনে করে ভারতও বোধহয় ওই একই। কিন্তু তারা তো জানে না যে ভারতের আসলে বৈচিত্র্যপূর্ণ তাদের মানে উৎপাদিত পণ্য আছে, শুধুমাত্র ওই কিছু গার্মেন্টস পণ্য তাই না। এবার পরিশেষে যেটা আমি আসলে বলতে চাচ্ছি সেটা হলো যে আমেরিকা কিন্তু ঠিকই ভারতকে ঘায়েল করতে পারতো, ঠিকই ভারতকে ঘায়েল করতে পারতো এই হুমকি ধামকি দিয়ে। কখন জানেন বা কোন পরিস্থিতিতে? আজকে যদি রাশিয়া তেল রপ্তানিকারক দেশ না হতো, তেল গ্যাস রপ্তানিকারক যদি দেশ না হয়ে শুধুমাত্র মিডল ইস্টার্ন কান্ট্রিগুলো যেমন Saudi Arab, Dubai, Abu Dhabi, Qatar টাতার আছে না, শুধুমাত্র ওরাই যদি তেল রপ্তানিকারক দেশ হতো না, তাহলে কিন্তু আমেরিকা ঠিকই ভারতকে ঘায়েল করতে পারতো। কারণ সেক্ষেত্রে আমেরিকা ওই সৌদি আরবকে বলে দিত, এই তোমরা তেল দিবা না। দুর্ভাগ্যের বিষয় হচ্ছে তেলের তো বিকল্প উৎস আছে রাশিয়া, অতএব এখন তো ওই হুমকি ধামকিটা কামে দিবে না, তাই না? তো এ থেকে আমি জানি এখনও পর্যন্ত বাংলাদেশের মানুষ আসলে তারা তো আসলে ধর্মীয় জজবায় এবং ধর্ম উন্মাদনায় তাদের তো কমন সেন্স লুপ্ত হয়ে গেছে, তারা তাহলে উন্মুক্তভাবে নিরপেক্ষভাবে কোনো কিছু চিন্তা ভাবনা করতে পারে না বা করে না। তো এই জন্যে আসলে তারা এখান থেকে কোনো শিক্ষা টিক্ষা নেবে না। তাদের বোঝা উচিত যে ভারত আর বাংলাদেশ এক জিনিস না। ভারত একটা রাইজিং কান্ট্রি, যারা নাকি এখন আমেরিকার এই ডামাডোলের কারণে তারা কিন্তু খুব দ্রুত তাদের স্ট্র্যাটেজি চেঞ্জ করে জিওপলিটিক্যাল যে পলিটিক্স বা জিওপলিটিক্যাল যে স্ট্র্যাটেজি একেবারে দ্রুত তারা চেঞ্জ করছে। ডোনাল্ড ট্রাম্প যেমন কথা নাই বার্তা নেই হুটহাট করে ট্যারিফ ধার্য করছে, যা নাকি কালকে হয়তো বোঝা যায় না। আমাদের এই এশিয়ার এই জিওপলিটিক্যাল কন্ডিশনটাও কিন্তু এরকম, কালকে কী ছিল আজকে কেমন এটা কিন্তু বোঝা যায় না। যেমন আজকে থেকে 1-1.5 মাস আগেও কি আমরা কল্পনা করছি যে ভারত আর চায়না এত ঘনিষ্ঠ হবে? আমরা কিন্তু কখনোই কল্পনা করি নাই। কারণ চায়না আর ভারত পরস্পরের ঘোষিত শত্রু দেশ, কথা নেই বার্তা নেই, তারা একেবারে ক্লোজলি চলে আসছে, তাই না? এই বিগত কিছুদিন ধরে এদের পররাষ্ট্র সচিব, পররাষ্ট্রমন্ত্রী কত এদেশ ওদেশ গেল, তাই না? চায়না ভারত দৌড়াদৌড়ি করলো, আবার ওই যে কী জানি একটা সম্মেলন হবে তো চায়নায় সাংহাইতে, তো সেখানে যাওয়ার জন্যে অংশগ্রহণ করার জন্য নরেন্দ্র মোদী রওনা দিয়েছে এবং সর্বপ্রথমে গেছে কোথায়? জাপানে। আর জাপানে খুব ইন্টারেস্টিং একটা ঘটনা ঘটছে। জাপানের একটা নাকি বাণিজ্য দল তারা আমেরিকায় যাচ্ছিল আলাপ আলোচনা করার জন্য, তো নরেন্দ্র মোদী যাওয়ার কারণে ওরা নাকি ফ্লাইট বন্ধ করছে, মানে যায় নাই, হয়তো পরে যাবে। ভারত একটু আতিশয্যপূর্ণ খবর দিয়েছে, অর্থাৎ বলতে চাইলো যে তারা ওই যাত্রা বন্ধ করে দিয়ে তারা যে ইনভেস্টমেন্টটা আমেরিকাতে করতে চাইছিল 500 কত বিলিয়ন ডলার জানি, সেটা নাকি ভারতে করবে। আমার কাছে একটা এক্সাজারেটেড একটা খবর মনে হলো, বাট নরেন্দ্র মোদীর সম্মানে বাণিজ্য দল যে মানে যাত্রা বন্ধ করছে এটাই তো ইম্পর্ট্যান্ট, তাই না? আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস যদি যাইতো তাহলে কি ওখানে বাণিজ্য দলের কোনো সদস্য তো তাদের যাত্রা বন্ধ করতো না, কি করতো নাকি? এটা কি বাংলাদেশের পাবলিক বুঝে?
শুধুমাত্র ধর্মীয় জজবায় আপনি ভারত এবং ভারতীয় হিন্দুদেরকে আপনি ঘৃণা করতে পারেন, কিন্তু তাতে ভারত এবং ভারতীয়দের কিছুই যায় হয় না, তাদের রাজনৈতিক অবস্থার কিছুই যায় হয় না, জিওপলিটিক্যাল কন্ডিশনে তাদের যে পোস্ট অ্যান্ড পজিশন, এতে কিছুই যায় হয় না। এটা কি বাংলাদেশের পাবলিক বুঝে? বাংলাদেশের পাবলিক ধর্মীয় জজবা এখন পাকিস্তানের সাথে ভাই ভাই, পাকিস্তান এখন বাংলাদেশের অবস্থা কি এক কাহিল করে দেয় সেটাই আমরা অপেক্ষাতেই আছি। পাকিস্তান মূলত একটা ভিখারি এবং ভিক্ষুক রাষ্ট্র, কারণ গণনা অনুযায়ী তাদের 4 কোটি না কত পরিমাণ নাকি ভিক্ষুক আছে। পৃথিবীর বিভিন্ন দেশে তারা ভিক্ষা করতে গেলে ভাষা লাথি দিয়ে তাদেরকে বের করে দেয়, তাই না? তো এখন সেই পাকিস্তান তো চাচ্ছে যে বাংলাদেশের জন্য একটা ভিক্ষুকের রাষ্ট্রে পরিণত হয়। বিষয়টা এই, এখানে বাংলাদেশের মানুষ আমি জানি না শুধু ধর্মীয় জজবা এত উন্মাদ হয় কি করে, এরা কি করে বিশ্বাস করতে পারে যে পাকিস্তান বাংলাদেশের মানুষদেরকে ভালোবাসে না? পাকিস্তান কোনোভাবেই বাংলাদেশের মানুষকে ভালো তো বাসেই না, বরং বাংলাদেশের মানুষকে পরিপূর্ণ মানুষ হিসাবে গণ্যও করে না। এবং এটার একটা কারণ আছে, নৃতাত্ত্বিক কারণ। বাংলাদেশের মানুষ তো একটু মনে করেন যে গায়ে গতরে ছোটোখাটো, তারপরে মনে করেন যে গায়ে ময়লা, মানে একটু বাদামি টাইপের, তাই না? বাংলাদেশের মানুষদের মধ্যে অ্যাভারেজ মনে করেন যে 6 ফিট এরকম লম্বা মানুষ তো কম, হয়তো শতকরা 2, 4, 5 জন এরকম, আর বাকিগুলো তো 5.5 ফিট থেকে 5.5 ফিটের মধ্যে এরকম। সেখানে পাকিস্তানিদের গড় উচ্চতা প্রায় 6 ফিটের মতো, ফর্সা, তাই না? তো ওরা তো নিজেদেরকে আর্য জাতির মানে ইয়ে মনে করে, প্রতিনিধি মনে করে। এবং এই নৃতাত্ত্বিক কারণেই কিন্তু ওই পাকিস্তান আমলেও পাকিস্তানিরা কিন্তু বাংলাদেশের মানুষদেরকে নিম্ন শ্রেণীর মানুষ মনে করতো। এটা কি বাংলাদেশ জানে? বাংলাদেশের পাবলিক জানে? এরা খালি ধর্মীয় জজবায় এখন সব কিছু ভুলে গিয়ে এই 54 বছর পরে স্বাধীনতার তাদের সাথে আবার মেলামেশা, আবার দরম হরম শুরু করছে। আপনাদের কি ধারণা যে পাকিস্তান বাংলাদেশের জন্য কোনো কাজে আসবে? বাংলাদেশের পাকিস্তান থেকে নেওয়ার তো কিছুই নেই, বরং পাকিস্তানের বাংলাদেশ থেকে নেওয়ার অনেক কিছু আছে। এবং নেয়া দেয়া ওর চাইতে বড় কথা হচ্ছে পাকিস্তান একটা ভিখারি রাষ্ট্র, ওরা চাচ্ছে বাংলাদেশও যেন ভিখারি রাষ্ট্রে পরিণত হয়, এটাই তাদের টার্গেট। ছলে বলে কলে কৌশলে সেই কাজটাই করতে চাচ্ছে। আমি জানি না বাংলাদেশের রাজনীতিবিদরা বা বর্তমানে যে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব ক্ষমতা আছেন, এত বড় জ্ঞানী লোক আমরা এতদিন শুনতাম, নোবেল পুরস্কার পাইছেন, দুনিয়া কত তার মান ইজ্জত সম্মান, এই ভদ্রলোকটাও কি বুঝছেন না যে পাকিস্তানের থেকে বাংলাদেশ কোনো কিছু পাওয়ার নাই? যেটা পাওয়ার আছে হয়তো সেটা হলো দারিদ্রতা, ভিক্ষুক, তাই না, সন্ত্রাস। এছাড়া তো পাকিস্তানের কাছ থেকে বাংলাদেশের কিছুই পাওয়ার নেই। তো যাই হোক, এই ধরনের মন মানসিকতা সম্পন্ন বাংলাদেশের মানুষ এই ভারতের এই উত্থানে, ভারতের এই বিজয়ে, ভারতের এই দৃঢ়তায় বীরোচিত যে রিয়াকশান আমেরিকার বিরুদ্ধে, বাংলাদেশের মানুষ হিংসায় জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। বাংলাদেশের মানুষ ভাবছিল মানে নরেন্দ্র মোদী আমেরিকায় গিয়ে কাচুমাচু করবে, বসবস করে অনেক কিছু করবে, আর ডোনাল্ড ট্রাম্প নরেন্দ্র মোদীকে কোনো পাত্তা দিবে না, ফালতু লোকের মতো হয়তো মানে বিদায় করে দিবে। এটা হলে বাংলাদেশের মানুষ বহুত খুশি হতো। এবং বস্তুত বাংলাদেশের মানুষ মেন্টালি ওইটা শোনার, ওই ধরনের খবর শোনার জন্য রেডি ছিল, বুঝছেন? এটাই হলো বাংলাদেশের পাবলিকের মাইন্ড সেট আপ। যাই হোক, এটা ছিল বক্তব্য, ধন্যবাদ।